সুধী দর্শক শ্রোতা, গণভোট নিয়ে বড় দল বিএনপি একটা অবস্থান নিয়েছে, জামাত, এনসিপি, ইসলামী শাসনতন্ত্র এরা অত্যন্ত অটল একটা অবস্থান নিয়েছে। কোনোভাবেই তারা গণভোট ছাড়া সাধারণ নির্বাচনে যাবে না, হতে দিবে না। আইনের ব্যাখ্যায় যদি দেখা হয়, গণভোট একটা সাংবিধানিক ব্যবস্থা। অভ্যুত্থানের পর থেকে পার্লামেন্ট গঠিত হওয়া পর্যন্ত যত কার্যক্রম হয়েছে সব কিছুই এই জুলাই সনদের মধ্যে, এই গণভোটের মধ্যেই নিহিত রয়েছে। আমাদের পূর্বের যে সংবিধান ছিল, সংবিধান মোতাবেক আমাদের সংসদ ভেঙে যাওয়ার নব্বই দিনের মধ্যে নির্বাচন দিতে হবে। এক বছর পেরিয়ে গেল, সেটা নিয়ে কোনো রাজনীতিবিদ উচ্চবাচ্য করল না। সেখানেই সংবিধান লঙ্ঘন করা হয়েছে, ওই সংবিধান অকার্যকর হয়ে গেছে, জনগণের সংবিধানকে বাতিল ঘোষণা করেছে। ঐক্যমত্য কমিশন আট মাস সকল রাজনৈতিক দলের সাথে আলাপ আলোচনার মাধ্যমে নতুন রাজনৈতিক বন্দ ব্যবস্থা করেছে, যে ব্যবস্থার মধ্যে কোনোভাবে যেন আর কোনো স্বৈরা শাসক প্রতিষ্ঠিত না পারে, তার সকল দিক বিবেচনা করে সবাই আলোচনা করেছে। আলোচনার সবকিছুই আমরা জানি। সবগুলা দলই, বিএনপি, জামাত, এনসিপি, সবাই কিছু কিছু জায়গায় নোট অফ ডিসেন্ট দিয়েছে। বিশেষ করে বিএনপি বড় বড় জায়গায় মেজর ইস্যুতে, যেমন আপার হাউজে পিআর পদ্ধতি নিয়ে নোট অফ ডিসেন্ট, প্রধানমন্ত্রী, দলীয় প্রধান, সংসদের প্রধান হতে পারবে না, সেখানেও নোট অফ ডিসেন্ট রয়েছে। সবকিছু মিলিয়ে একটা বড় ধরনের গ্যাপ রয়েছে। বিশ্লেষণ করলে, আইনের দৃষ্টি থেকে ব্যাখ্যা করলে দেখা যায় গণভোটের কোনো বিকল্প নেই। গণভোট হবে নতুন সাংবিধানিক যে ব্যবস্থা, সেটাকে আইনি কাঠামো দাঁড় করানোর পর তারপর সাধারণ নির্বাচন। কোনোভাবেই জামাত বলেছে যে আইনি কাঠামো না করে, গণভোট না করে কোনো নির্বাচন করা যাবে না। সার্বিক অবস্থা বিবেচনা করলে বিএনপি যে স্ট্যান্ড নিয়েছে, তারা বলছে যে গণভোটে তাদের যে নোট অফ ডিসেন্স এটা সহ পাঠাতে হবে। কিন্তু গণভোট পূর্বে হয়েছে, প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি গণভোট দিয়েছিলেন, সেখানে তিনি মার্শাল ল অর্ডার, ওনার গৃহীত সমস্ত কর্মসূচি, নীতি গ্রহণ করিলাম এবং কোনো কার্যক্রম নিয়ে কোনো আদালতে অভিযোগ করা যাবে না, বিচার চাওয়া যাবে না। তাহলে এখন সেটা কেন করা যাবে না? সার্বিক বিবেচনায় বোঝা যায় জামাত সব দিক বিচার বিবেচনা করে অত্যন্ত পরিপক্কতার সাথে মজবুত একটা অবস্থানে রয়েছে। তারা কোনোভাবেই এখানে ছাড় দিবে না। তারা মানুষের নাড়ি বুঝতে পারেন। সাধারণ মানুষ একটা নতুন ব্যবস্থার মধ্যে যেতে চায়, যেখানে কোনো স্বৈরশাসক যেন শাসন করতে না পারে, কোনো পরিবার যেন দেশকে শাসন করতে না পারে, প্রকৃত গণতান্ত্রিক একটা ব্যবস্থা উপহার দেওয়া মানুষই ঐক্যমত কমিশন এতদিন কাজ করেছে। ঐক্যমত কমিশন তাদের ক্ষমতা বলে বলেছে যে যারা নোট অফ ডিসেন্ট দিয়েছে, কোনো নোট অফ ডিসেন্টই সুপারিশ করবে না।